একটা ডিজাইন,
ও আচ্ছা, সেই সুন্দর, এটা কিন্তু আরো জোস লাগছে ভাই।
হ্যাঁ, দুই পিসে 62 টাকা,
দুটো মিলা 62 টাকা, 62 টাকা। সেল দিবে, সেল দেবে, খুচরা সেল দেবে কত ভাই?
কমপক্ষে 150 টাকা বিক্রি। আমাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত হুডি, পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সমস্ত সুতা দ্বারা, কোনো আলাদা কোনো রং ব্যবহার হয় না।
আচ্ছা, আলাদা সবুজের বুকে লাল।
সবুজের বিকে লাল। এটা কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপির মাফলার।
আচ্ছা দেখেন, আচ্ছা সব সংগঠনের কিন্তু আসলে ভাই এগুলো মেকিং করে থাকে। যা আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম গাজীপুরে। আজকে বাচ্চাদের কিছু উইন্টার কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে বাচ্চাদের শীতের কালেকশন নিতে চান তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। গাজীপুরে সবচেয়ে একটা মাদার হোলসেলার থেকে আজকে এই কালেকশন দেখাবো। হ্যাঁ, আমাদের ভিডিওতে সহযোগিতা করবে এখানে জুলহাস ভাই থাকবে, কি কি কালেকশন আছে সেগুলো দেখবো। আর ভাই কিন্তু নিজস্ব ফ্যাক্টরি সহ কিন্তু ভাই এগুলো নিয়ে কাজ করে। তো সরাসরি আমরা অ্যাড্রেসটা নিয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেবেন, অনেকে আপনাকে চেনে ভাই, যারা নতুন হিসেবে চিনবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন।
জি, যারা নতুন হিসেবে তাদের জন্য অ্যাড্রেসটা হলো, এটা হচ্ছে গাজীপুর মুক্তারবাড়ি রুট পড়ছে। গাজীপুর এটা বুটবাজারের কাছে মুক্তারবাড়ি রোডের পড়ছে, অল্প একটু ভিতরে, মানে 20 থেকে 50 গজ ভিতরে, মেইন রোডের সাথে।
আচ্ছা ভাই, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন? যারা দূর দূরান্ত থেকে আসতে চান ভাই, এগুলো তো কুরিয়ার কন্ডিশনে পাঠাতে পারবেন।
বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ আমাদের মাল যায়।
আচ্ছা, 64 জেলায় ভাই, এগুলো তো নিজেই বানান।
হ্যাঁ হ্যাঁ, 100% প্রয়োজনে আমি আপনাকে কিছু উদাহরণস্বরূপ ইয়া দেখাইতে পারি।
আচ্ছা,
যে যেমন ধরেন আমাদের কালকে যে বুকিংগুলো হয়েছে, বুকিংয়ের স্লিপগুলো যদি মালের অর্ডার দেয়, সেক্ষেত্রে মনে করেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে পরে দেখা গেছে আপনার 1.5 থেকে 2 লাখ টাকা বা যে কোনো পরিমাণের টাকার মাল নেক আমরা দিয়ে দিব কুরিয়ারে কন্ডিশনে, সে হাতে মাল পায় আমাদেরকে টাকা দিবে।
টাকা দেবে। আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
আমরা ফার্স্টে শুরু করব আমরা হুডি দিয়ে, যেহেতু সামনে শীত।
হুডি, রাইট।
জি, হুডি আমাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত হুডি।
আচ্ছা,
এবং এখানে যদি আমি বলতে যাই, এটা 100% ফিনিশিং রাখছি গার্মেন্টসের মতো, একটা গার্মেন্টসের মতো ফিনিশিং পাবেন, সেলাই ফিনিশিং এবং আদার্স, এবং সবকিছু গ্যারান্টি আছে, কাপড়ের রং কষ।
ও আচ্ছা আচ্ছা ভাই, এখানে কয় পিস আছে ভাই?
এখানে আছে 12 পিস, হ্যাঁ 12টা হবে, 10টা হবে, 10টা হবে।
12 পিস, 12টা কালার হবে, 10টা কালার হবে।
যদি আমি কালার হবে হিউজ, যেমন একটা বান্ডেলে কিন্তু এক এক ধরনের কালার হবে।
আচ্ছা, আর হবে হিউজ। আচ্ছা, ও আচ্ছা, এগুলো কত রাখবেন পাইকারিতে?
পাইকারি হচ্ছে আপনার তিনটা, 14, 16, 18, তিনটা সাইজে এভারেজ 90 টাকা রেট।
তিনটা 90 টাকা করে না?
হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে সর্ববড় সাইজ, যদি দেখাই এটা হচ্ছে গিয়ে সর্ববড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, আপনি একটু কাপড়টা হাত দিয়ে ধরেন, দেখেন অনেক মোটা, কিন্তু জিএসএম অনেক মোটা,
ও একদম মোটা, হ্যাঁ, আর একদম কিন্তু সফট।
হ্যাঁ অনেক সফট। আর নিচে অবশ্যই তুলা তোলা, এটা ব্লেজার কাপড়, হ্যাঁ অবশ্যই ব্লেজার কাপড়, ওয়ান সাইড ব্রাশ, ব্লেজার কাপড়।
ও ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা, ওকে।
আর এটা আরেকটা আছে, ওইটা রেট কম থাকে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, সোয়েটার, সোয়েটার দেখেন, বয়েজ আইটেম ভাই, এরকম কালার কতটা আছে ভাই?
সোয়েটার বয়েজ আইটেম, এটার ভিতরে কালার আছে ইউজ কালার, আমি বলতেও পারবো না, তবে ডিজাইন আছে আমাদের কাছে 6টা।
হিউজ। আচ্ছা, হিউজ।
যেমন এই একটা ডিজাইন, আর গাড়ি একটা ডিজাইন,
আচ্ছা, তারপরে ও আচ্ছা, সেই সুন্দর, এটা কিন্তু আরো জোস লাগছে ভাই।
হ্যাঁ
এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
এটা 2 থেকে আপনার একেবারে 18 বছর বাচ্চারা পড়তে পারবে। তবে রেট হবে দুইটা গ্রুপে, 2, 4, 6, 8, 10, 12 একটা রেট হবে, আর 12, 14, 16 একটা রেট হবে।
আচ্ছা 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 ভাই, এগুলো কত রাখবেন পাইকারিতে?
এটা 2, 4, 6 যেটা, 2 থেকে 12 যেটা, এটা হলো 160 টাকা। আর 12 থেকে 16 যেটা, ওইটা হচ্ছে গিয়ে আপনার 210 টাকা, 210 টাকা।
আচ্ছা 210 টাকা। আচ্ছা ওকে ভাই, কালার আছে হিউজ পরিমাণ ভাই, একটু আমরা একটু শখ।
হ্যাঁ, আর আরও একটা ডিজাইন আছে, অবশ্য আমি একটু দেখাই, যদি আপনাকে না দেখাই, যে এটা একটা ডিজাইন।
আচ্ছা অবশ্যই। ও আচ্ছা, এটা কিন্তু আরো জোস, সেই সুন্দর।
হ্যাঁ,
বলে রং কষ্ট উঠবে না।
100% গ্যারান্টি, এগুলো সমস্ত সুতা দ্বারা, কোনো আলাদা কোনো রং ব্যবহার হয়নি, না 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 না।
আচ্ছা, আলাদা কোনো রং ইউজ করেননি। আচ্ছা ওকে।
আরও একটা ডিজাইন আছে, সেটা হচ্ছে গিয়ে লন্ডন।
আচ্ছা ভাই, লন্ডন
হ্যাঁ, এটা না, এটা হচ্ছে গিয়ে মাসি ডিজাইন, মাসি ডিজাইন।
মাছের ডিজাইন। ও আচ্ছা, মানে গুড়ি গুড়ি কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ, গুছি গুড়ি গুড়ি।
আচ্ছা
আর এটার ভিতরে যে লন্ডনটা আমি দেখাতে চাইছিলাম, ওইটার স্যাম্পলটা অবশ্য অনুপস্থিত, এখানে মাল শেষ হয়ে গেছে।
আচ্ছা,
সব এখন কয়টা কালার দিচ্ছি
ও এখানে এক বান্ডেলে কত পিস থাকবে ভাই?
আমি তো এক বান্ডিলে 12 পিস। যেমন এ একটা রেড কালার, আচ্ছা, এ একটা কালার, এ একটা কালার,
12 পিস থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 12 পিস থাকবে, এটা কিন্তু একটা সুবিধা।
হ্যাঁ 12 পিসে মনে করেন যে 8টা 10টা করে কালার থাকবে।
ও আচ্ছা
তবে যারা পাইকারি সেল করে তাদের কাছে কিন্তু আমরা সেল করি, আমাদের মালগুলো আসলে পাইকারি, খুচরা কিন্তু আমরা আসলে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
আর সর্বনিম্ন কোয়ান্টিটি দেখা গেছে 5 থেকে 7 হাজার টাকা হলে সেক্ষেত্রে আমরা মাল কুরিয়ার করি।
ও আচ্ছা, রাইট, সে তো অবশ্যই।
হ্যাঁ জি।
ঠিক আছে ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরেরটা দেখবো আমরা, আসলে এটার ভিতর কিন্তু এয়ারটেল বস আমি দেখাই নাই।
আচ্ছা, ও এর মধ্যে অ্যাডাল্ট বয়সও আছে।
হ্যাঁ, এয়ারটেল বস যেটা 12, 14, 16, আপনার 12, 14, 16, আর 12, 14, 16 ডিজাইন কিন্তু ভিন্ন।
আচ্ছা, 12, 14, 16, সেই সুন্দর কালার কিন্তু। আচ্ছা, ডিজাইনটা আলাদা আলাদা কিন্তু না?
হ্যাঁ, এই যেমন এটা একটা ডিজাইন 12, 14-র, এটা একটা ডিজাইন, হ্যাঁ এটাও একটা ডিজাইন, এরপরে আবার এটাও একটা ডিজাইন।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, আর একটা ডিজাইন কিন্তু। ও সেই সুন্দর কিন্তু। ও আচ্ছা, একটা বিলিস্টারের মধ্যে মানে বিভিন্ন রকম কালার থাকবে।
আর কালার আছে, হ্যাঁ বিভিন্ন রকমের কালার থাকবে এবং দুইটা তিনটা ডিজাইন থাকবে, কারণ এগুলো একটা ডিজাইন না, তিনটা চারটা ডিজাইনে কালার করা থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে সবই কিন্তু মাস্টার কালার, সবই মাস্টার কালার।
মাস্টার কালার, সেই সুন্দর, সেই সুন্দর কিন্তু। ওকে,
যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আমাদের চুইপ শার্ট।
সুইপ শার্ট।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি চুইপ শার্ট, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা
আমি যদি একটু একটা বান্ডিল একটু দেখাই, অবশ্যই ব্লেজার কাপড়, চুইপ শার্ট।
অবশ্যই ব্লেজার সুইপ শার্ট। ও আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে কালার বাই ইউজ কালার, এক একটার মধ্যে এক এক ধরনের কালার থাকবে, 8টা 10টা করে কালার থাকবে।
এটা ওয়ান সাইড ব্রাশ, সেই সুন্দর কিন্তু।
অবশ্যই ওয়ান সাইড ব্রাশ, এবং এটা হচ্ছে গিয়ে কিন্তু ব্লেজার কাপড়।
আচ্ছা, কালারগুলো আমরা দেখে নিই, দেখেন আনুমানিক কালার কতটা আছে ভাই?
এই যে কালারগুলা দেখাই যদি, এই যে কালার, হ্যাঁ আনুমানিক একটা বান্ডিলে 10টা করে কালার থাকবে।
আচ্ছা, 10টা করে কালার।
এই যে, হ্যাঁ 10টা করে কালার থাকবে।
ও এগুলো কত বছর বাচ্চাদের শুরু ভাই
হ্যাঁ, এটা আপনার 6 থেকে আপনার 12-14 বছর বাচ্চারা পড়তে পারবে।
পড়তে পারবে?
হ্যাঁ, 12, 14, 16 যেটা আর কি।
আচ্ছা প্রিয় দর্শক, অনেক কালার আছে, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ প্রয়োজন প্রত্যেকটা কালার পিকচার নিতে পারেন। এগুলো পাইকারি কত রাখবেন সুইপ শার্টগুলো?
চুইপ শার্টগুলো পাইকারি 90 টাকা, ওয়ানলি 90 টাকা।
মাত্র 90।
হ্যাঁ, ওয়ানলি 90।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর আমরা দেখবো এই যে মাফলার, 100% অ্যাক্রিলিক সুতা দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা, এগুলো ও শেষ
হ্যাঁ, মানে শীতের জন্য খুবই আরামদায়ক।
ম্যানসের
ম্যানসের, মানে ম্যানস লেডিস সবাই ব্যবহার করে, তবে বেশি ব্যবহার করে বৃদ্ধ বয়সের, মানে বয়স্ক মানুষেরা।
সবাই উভয় পড়তে পারবে, বয়স্ক মানুষেরা।
আর এটা কিন্তু সম্পূর্ণ সুতা দ্বারা তৈরি, কোনো ধরনের রং ব্যবহার হয় নাই, রঙের গ্যারান্টি আছে।
ও আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এইটার ভিতরে কালার আছে, যেমন 12 পিস করে বান্ডেল করা, কিন্তু কালারটা দেখেন আপনি দেখাই দেন, 1 2 3 4, পরে 5 6 6 8টা কালার আছে ভাই।
একটা, আচ্ছা 5, তারপরে 5-6টা কালার আছে, 8টা কালার আছে।
হ্যাঁ, আর যদি এটা লংটা একটু দেখাই, একটু দেখুন, এই যে এটা কিন্তু লং,
আচ্ছা আচ্ছা, অনেকটা কিন্তু লং, বিশাল লং।
বিশাল লং। আর আমি একটু যদি প্যাচ দেই দেখুন,
আচ্ছা হ্যাঁ, অনেকটা বড় লং। এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা হলো 900 টাকা ডজন,
900, মানে 12 পিস 900 টাকা।
1220 900 টাকা।
আচ্ছা 12 পিস 900।
এরপরে আরো একটা এই মাপলার ভিতরে আরো একটা আকর্ষণীয় আছে, সেটা হচ্ছে গিয়া ভাই যদি একটু দেখাই,
আচ্ছা কি আকর্ষণ ভাই? আচ্ছা ও আচ্ছা, সবুজের বুকে লাল।
ভাই দেখেন তো চিনেন কিনা, সবুজের বিকে লাল। এটা কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপির মাফলার।
আচ্ছা দেখেন,
তো আসলে আমরা এই মাফলারগুলো একটা কালার হয়, লাল সবুজ।
আচ্ছা শেষ। আচ্ছা লাল সবুজ।
আর কেউ যদি ভিন্ন কালার চায় সেক্ষেত্রে আমরা বানিয়ে দিতে পারবো, হ্যাঁ তাও পারবো।
ভাই কেউ যদি বানা নিতে চায় আপনার কাছে অর্ডার দিয়ে পারবে?
আর কেউ যদি তার দলীয় লোগো, মানে তার নিজের ছবি দলীয় লোগো দিয়ে বানিয়ে নিতে চায়, সেক্ষেত্রেও আমরা দিতে পারবো, কিন্তু সময় দিতে হবে।
আচ্ছা আপাতত এর একটাই কালার আছে।
হ্যাঁ, এটাই একটা কালারই হয়।
এগুলো কত এখন রাখছেন পাইকারিতে?
এটা 120 টাকা, হ্যাঁ 12 পিসের বান্ডিল থাকে।
120 টাকা। 12 পিসে বানালে 120 টাকা।
হ্যাঁ, আর এটা লং কিন্তু অনেক।
এগুলো আচ্ছা অনেক বড় লং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই যে আমি যদি একটু গলায় দিই দেখুন, এই যে কিন্তু অনেক।
আচ্ছা যারা দলকে ভালোবাসেন হয়তো এগুলো নিয়ে নিতে পারেন আপনারা। আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর লাগছে। ওকে ঠিক আছে ভাই, তারপরেটা দেখি ভাই। ভাই এরপরে কোনটা? ও বাংলাদেশ জামাত ইসলামী না?
এটা হচ্ছে কিন্তু জামাতি ইসলামের দল। হ্যাঁ,
আচ্ছা সব সংগঠনের কিন্তু আসলে ভাই এগুলো মেকিং করে থাকে, যার যে দলটার চয়েস অবশ্যই আপনারা নিতে পারবেন এখানে অর্ডার করে।
আর এটা কিন্তু আসলে কেউ যদি চায় তাদের ছবি দিয়ে, মানে তাদের দলীয় পরিচয় দিয়ে দিবে, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আপনি বানা দিতে পারবেন।
হ্যাঁ, বানিয়ে দিতে পারবো।
আচ্ছা এটার দাম কত রাখতেছেন?
এই একই রেট, হ্যাঁ 120 টাকা।
120 টাকা। আচ্ছা ওকে ভাই।
আমরা দেখাবো আসলে সব সময় যেটা বেশি ফেভার করে সেটা হলো অনলাইন টুপি, মাথার শীতের, হ্যাঁ অনলাইন টুপি, শীতের টুপি।
অনলাইন টুপি। আচ্ছা
আমি যদি একটা বান্ডেল একটু দেখাই,
অবশ্যই।
একটা বান্ডেল একটু দেখাই,
একটা এই বান্ডেলে কত কত পিস থাকবে ভাই?
এটা একটা বান্ডেলে থাকবে 12 পিস মাল।
12 পিস থাকবে অনলাইন টুপি।
হ্যাঁ, এই হলো অনলাইন টুপি,
আচ্ছা এটা মাথায় থাকবে, এটা গলায়।
গলায় থাকবে। আমি যদি এক পিস একটু মাথায় দিই, দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
আচ্ছা আচ্ছা অবশ্যই সবাই পড়তে পারবে।
হ্যাঁ, সবাই পরতে পারবে।
ও
এই যে দেখুন,
আচ্ছা, সেই সুন্দর আচ্ছা,
এই দেখুন, এটা কিন্তু অনেক আয় রয়েছে। হ্যাঁ, আমার চাইতে স্বাস্থ্যবান মানুষ হলেও সেও কিন্তু পড়তে পারবে।
সেও পড়তে পারবে।
আর
আচ্ছা, একটা বান্ডেলের মধ্যে কতটা কালার থাকবে ভাই?
একটা বান্ডেলের মধ্যে 12 পিসের বান্ডেল, তো 7টা 8টা করে কালার থাকবে।
7 থেকে 8টা কালার থাকবে।
হ্যাঁ, 7টা 8টা কালার থাকবে।
আচ্ছা, ফ্রি সাইজ গুলো বা এগুলো পার পিস কত?
আর এভাবে বান্ডেল করা থাকবে কিন্তু।
ও আচ্ছা, এরকম স্মার্ট পলি,
হ্যাঁ, এই
এরকম স্মার্ট পলি থাকবে।
হ্যাঁ, এরকম স্মার্ট পলি থাকবে, 12 পিস থাকবে।
আচ্ছা, 12 পিস থাকবে না? এগুলো পার পিস কত রাখবেন?
এটা পার পিস হলো ওনলি 62 টাকা আটানা, তার মানে 62 টাকা আটানা, তাও কিন্তু এক পিস না, এটা কিন্তু দুই পিসে 62 টাকা আটানা, দুই পিসে 62 টাকা।
মাত্র 62 টাকা। আচ্ছা, এই দুটো মিলা 62 টাকা, 62 টাকা। সেল দিবে, খুচরা সেল দিবে কত ভাই?
কমপক্ষে 150 টাকা বিক্রি আছে এই এক সেট দুই পিস।
এক সেট 150 টাকা, তার মানে অর্ধেকের বেশি লাভ।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অরিজিনাল, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল চায়না, হ্যাঁ অবশ্যই চায়না জিরা শেপড়া দেওয়া আছে।
ও, ভিতরে শেরপা, শেরপা দেওয়া আছে কিন্তু উঠবে না।
হ্যাঁ, এটা কিন্তু উঠবে না, গ্যারান্টি।
না, এক পিস দুই পিস তো সেল দেন না।
হ্যাঁ না, আমরা দেখা গেছে ডজন হিসেবে।
যারা শুধু পাইকারিতে নেবেন তারা শুধু ভাই দোকানে এসে তো আপনার এক বান্ডেল নিয়ে দিবেন।
হ্যাঁ, দোকানে এসে যদি এক বান্ডিল হয় সেক্ষেত্রেও দেবো
বা যদি কেউ ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চায় নিতে পারবে তো, দেখতে পারবে।
100%, 100%। সে যদি কয় যে না আমি ভিডিও কলে দেখে চয়েস করে নিব, সেক্ষেত্রে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
আর যদি কেউ আসে এসে আইসা দেখে নিয়ে যায় সেক্ষেত্রেও নিতে পারবে।
আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।